আর বিয়ে বনাম অবিয়ে ফুটবল ম্যাচের নির্ধারিত সময়ে খেলা শেষ না হয় টাই ব্রেকারে গড়াইছে। টাই ব্রেকারে ম্যাচ গড়াইছে। শট করছেন বিবাহিত দলের, বিবাহিত দলের শট আটকাইছে, আটকাইছে। এ রে, 1-0 গোলে, 1-0 গোলে শটটা মনে হয় ওঠেনি। 1-0 গোলে বিবাহিত ছেলেরা এগিয়ে গেছে। দ্বিতীয় শট, প্রথম শট উঠলো না। 1-0 গোলে অবিবাহিত ছেলেরা এগিয়ে গেছে। দ্বিতীয় শট বিবাহিতদের পক্ষে, দ্বিতীয় শট গোল। দ্বিতীয় শট অবিবাহিতদের পক্ষে, দ্বিতীয় শট গোল করলে তোমরা 2-1-এ এগিয়ে যাবা। Neymar style গোল। অবিবাহিতরা 2-এ 2 আর বিবাহিতরা 2-এ 1। 2-1-এ এখন পর্যন্ত অবিবাহিত ছেলেরা এগিয়ে আছে। তৃতীয় শট বিবাহিত দলের পক্ষে, তৃতীয় শট বিবাহিত দলের তৃতীয় শট। তৃতীয় শট মিস। তৃতীয় শট অবিবাহিতদের মিস করার কারণে এটা গোল হলে এগিয়ে যাবে, 3-1 গোলে এগিয়ে যাবে, 3-1 গোলে এগিয়ে গেছে। চতুর্থ শট বিবাহিতদের পক্ষে, চতুর্থ শট, চতুর্থ শট জিতে গেছে, শেষ, জিতে গেছে, জিতে গেছে। হ্যাঁ, অবিবাহিত ছেলেরা তিনটা মিস করছে চারটের মধ্যে, আর এরা চারটের মধ্যে, হ্যাঁ, অবিবাহিতরা জিতে গেল, অবিবাহিত ছেলেরা জিতে গেল টাই ব্রেকারে।